হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই আরও একবার Bangalir Food Channel-এ। আজ আমি তোমাদের সাথে capsicum বাদামের রেসিপি শেয়ার করব। কিভাবে আজকের আমি রান্নাটা করি, তো তোমরা শেষ পর্যন্ত পর্বটা দেখতে থেকো। আশা করছি আজকের এই পর্বটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিও লাইক করো, সাথে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, আর আমার পাশে থেকো। আজকের এই capsicum-এর একটু অন্য রকমের রান্নার জন্য দেখো আমাদের কী কী লাগছে। ছোটো ছোটো করে কেটে নিয়েছি capsicum, সাথে এখানে ছোটো প্লেটের এক প্লেট আমি বাদামটা নিয়ে নিয়েছি। ছোটো মিক্সার জারে বাদামটাকে দিয়ে বাদামটাকে কিন্তু পিষে নিতে হবে। বাদামটা আমি হালকা কড়াতে সেঁকে নিয়েছিলাম। তো তোমরা চাইলে বাদামটা খোলা শুদ্ধও দিতে পারো, আবার খোলা ছাড়িয়েও কিন্তু পিষে নিতে পারো। দেখো একটা পাউডার ফর্মে আমি করে নেব বাদামটাকে মিক্সার জারে দিয়ে। এখানে দেখো বাদামটা পুরো গুঁড়ো হয়ে গেছে, রেখে দেবো সাইডে, এটা আমরা পরে ইউজ করব। ততক্ষণ চলো একটা ননস্টিক কড়া গরম করে কিছুটা তেলে ওয়ান টিস্পুন গোটা জিরে ফোড়ন দেওয়ার পর এখানে আমি কুচিয়ে রাখা একটা বড় পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে এভাবেই হালকা করে একটু ভেজে নেব, মানে হালকা লাল হওয়া অবধি ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেওয়ার পর আমি এখানে অল্প একটু নুন অ্যাড করলাম, সাথে এখানে ছোট ছোট করে কেটে রাখা টমেটো অ্যাড করে দিয়েছি। দুটো মতন টমেটো আমি নিয়েছি, আর টমেটোটাকে কিন্তু আমি একদম ফাইনলি চপ করে নিয়েছি। এবার টমেটোটা দেওয়ার পর এখানে ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো অ্যাড করলাম, সাথে ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো। এছাড়াও এখানে আমি ওয়ান টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিলাম, তাতে খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর ওয়ান টিস্পুন এখানে গরম মশলা অ্যাড করেছি। এবার এই সব মশলার সাথে কিন্তু বাকি মশলাগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, প্রায় দু থেকে তিন মিনিটের মতন। মশলাটাকে আর একটু কষিয়ে নেওয়ার জন্য ঢাকনাটা কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছি। দেখো অনেকটাই তেল রিলিজ হয়ে গেছে। সেই সময় কেটে রাখা capsicum-টা অ্যাড করে দিয়ে এবার আর একটু নাড়িয়ে নিচ্ছি। তারপর আমরা যেই বাদামের পাউডারটা করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। জল কোনোভাবেই এখানে ইউজ করব না, শুধুমাত্র এবার দেখো এখানে বাদামের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দেবো লাস্টে। দেওয়ার পর আমরা কড়া ঢাকনাটা চাপা দিয়ে শিমলা মির্চিটা মানে capsicum-টা পুরোপুরি নরম হয়ে যাওয়া অবধি রান্নাটা করব, তাতেই কিন্তু আমাদের সবজিটা তৈরি হয়ে যাবে। দেখো এখানে নুন দিয়ে দিলাম। এবার খানিকক্ষণের জন্য কড়া ঢাকনাটা চাপিয়ে দেব। চাপিয়ে দেওয়ার পর কিন্তু আমাদের তরকারিটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। দেখো এখানে বন্ধুরা তরকারিটা তৈরি হয়ে এসছে। কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে একটু মিক্স করে গরম গরম সার্ভ করে দেবো। রুটি বা পরোটার সাথে এটা এনজয় করা যেতে পারে, খুবই টেস্টি লাগে খেতে। রেসিপি যদি পছন্দ হয়ে থাকে বাঙালির ফুড চ্যানেলকে সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবে আর চোখ রাখবে আগামী পর্বে। ফিরে আসছি খুবই শীঘ্রই।